তো ওই আধা ঘন্টা মতন হচ্ছে।
কি কি করে কি হলো?
আরে ও বাইকওয়ালা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকতে এই গাড়িটা তোমার মদ ফদ খেয়ে হয়তো ওতে মেরেছে, বাইকওয়ালাটা ছিটকে পড়ে গেছে, পড়ে গিয়ে একটু কেটে কুটে গেছে।
হুম বাইকলা কোন দিক দিয়ে আসছিল আর এই চার চাকাটা কোন দিক দিয়ে?
বাইকওয়ালাটা এদিকে এদিকে দিয়ে যাচ্ছিলো।
সাপুরজি থেকে নিউ ভাঙড়ের দিকে যাচ্ছিল, আর এই চার চাকাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার চাকাটা আসছিলো, গাবতলা গাবতলার দিক থেকে আসছিলো।
ভাঙড়ের দিক দিয়ে সাপুর নিউ, আচ্ছা নিউ টাউনের দিক যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাইকওয়ালা দাঁড়িয়েছিল, এরা ওই নিয়ন্ত্রণ হারিয়ে ওই তো মেরেছে, মেরে পড়ে গেছে খালে।
বাইকটা দাঁড়িয়ে ছিল, আর এরা এই গাড়িতে কজন ছিল?
দুজন ছিল।
কারোর কি আহত হয়েছে?
না না, তাদের কিছু হয়নি, তারা দাঁড়িয়েছিল, থাকতে থাকতে তারা পালিয়ে গেছে।
আচ্ছা, এরা কোন জায়গাটা এটা?
এটা তোমার গাবতলা পাড়ে এসে তোমার মাঠ পাড়া বলে।
আর একজন কি বলে দেবে ধরতে
সাড়ে আটটার দিকে এটা হবে।
কীভাবে কি হলো এটা?
কীভাবে কী হলো মানে, আমি বাজারে যাচ্ছিলাম, এইবারে কিছুক্ষণ পরে এখান থেকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এসে দেখি এই গাড়ি এখানে একটা বাইক দাঁড়িয়েছিল, বাইকই হালকা করে মেরে দিয়ে লাভিয়ে দিয়েছে গাড়িটা।
হুম কারো কেউ আহত হয়েছে কিছু?
না না না, হালকা হালকা চোট হয়েছে, হালকা।
বাইক বাইক কজন ছিল আর এই গাড়িতে কজন ছিল?
হ্যাঁ, বাইক আলার হালকা। এ গাড়িতে সম্ভবত তিনজন ছিল।
কোন দিক দিয়ে কোন কোথায় যাচ্ছিল গাড়িগুলো?
গাড়িটা এই দিক দিয়ে এসছিলো আমাদের এই, হ্যাঁ, গাবতলার দিকে এসছিলো, সাবুজির দিক যাচ্ছিল, সাবুজির দিক যাচ্ছিল।
মানে গাবতলার দিক দিয়ে। এটা ঠিক কোন জায়গাটা পড়ে?
এটা আমাদের হ্যাঁ গাবতলার শেষ প্রান্তে পড়ে।
গাবতলা শেষ প্রান্ত।